আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কাশ্মীরি শালের কালেকশন নিয়ে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে তো নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। প্রথমে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড সাইজ এটা, এবং এটা হচ্ছে কাশ্মীরি শালের সেই ট্রেডিশনাল ডিজাইনটা, মাল্টি কালারের।
স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, 1550
মাত্র 1550 টাকা ভিউয়ার্স। অরিজিনালটা কিন্তু অবশ্যই অরিজিনালটা পাচ্ছেন 1550-এ।
অরিজিনাল
আর ভাইরা কিন্তু হোলসেলার, যারা পাইকারিতে নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা তো একই না, 1550 টাকা।
কালার 1550
আচ্ছা, এটা একটা আছে বটল গ্রিন কালার, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1550 টাকা।
একই দাম।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই যেটা একটা আছে খুব সুন্দর, সেম প্রাইস 1550।
ব্লু 1550।
এখন যেটা দেখাবো এইটাও কিন্তু হচ্ছে কাজ করা, বাট এটা হচ্ছে আপনার একটু খেয়াল করে দেখবেন কাজের মাঝখানে কিন্তু আবার স্টোন ওয়ার্ক আছে। আমি একটু ক্লোজ ভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন।
চলো,
এই যে কলকাগুলোর মাঝখানে মাঝখানে স্টোন ওয়ার্ক আছে।
এটার প্রাইস হলো 1650।
1650। কালার দেখাচ্ছি, এটা কিন্তু ওরকম মাল্টি কালারের কাজ, সাথে আবার হচ্ছে ম্যাচিং কাজও আছে, এই যে সাথে স্টোনের কাজ করা।
কালার,
প্রাইসটা একই থাকছে না?
হ্যাঁ প্রাইসটা একই
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1650।
1650।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকগুলো করে কালার আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক কালার আছে।
সেম প্রাইস থাকছে 1650।
1650,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এটা bottle green colour. Okay, then যেটা আছে সেটা হচ্ছে রেড কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650,
এটা রেড কালারটা সেম দাম 1650।
1650।
এটা আবার আরেকটা ডিজাইন, বাট এটাও কিন্তু মাঝখানে স্টোন ওয়ার্ক করা, একটু খেয়াল করে দেখবেন, এই যে মাঝখানটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে।
আরেকটা ডিজাইন
দামটা কি 1650।
1650।
ওকে, এটার মধ্যে কালার রয়েছে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অনেকগুলো কালার, ব্ল্যাক কালারটা আছে,
অনেক কালার আছে।
এবং এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজটা, কাশ্মীরি শালের একদম স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে এটা।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ
প্রাইসটা কি
1650।
1650।
আরো কালার আছে
এই যেটা একটা কালার হবে সেম প্রাইস মাত্র 1650 টাকা।
1650, একবারে নতুন আসছে
বিশাল বড় রেড কালারের মধ্যে 1650-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটাও খুব সুন্দর, সেম 1650।
1650,
আরেকটা আছে এই ডিজাইনটা, এটা কালার আর কি, সেম প্রাইস 1650 টাকা।
1650,
অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে 1650।
1650।
এটা আরেকটা ডিজাইন, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, হেভি কাজ করা।
বড় জাস্ট অনেক চেঞ্জ, হেভি কাজ 1650 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 1650। এটা কালার হবে না, অনেকগুলো কালার, মানে এটা এত হেভি কাজ কি কালার বোঝা যাবে না যদি আপনি সাইড না দেখেন, এত হেভি কাজ, ঠিক আছে?
এটা আমাদের কালার আছে, কালার দেখে দিচ্ছি। হ্যাঁ,
মাঝখানে কালার বোঝাই যাচ্ছে না, দেখুন পর্যাপ্ত পরিমাণে কাজ করা আছে।
কাজ করা হ্যাঁ 1650।
দামটা কি 1650।
এটার মধ্যে কালার আরো আছে,
ব্ল্যাক কালার আছে, সেম প্রাইস থাকছে 1650।
একবারে ইনটেক নতুন আসছে 1650,
নতুন আসছে 1650 টাকা প্রাইস পড়বে। ওকে, খুব সুন্দর একটা কালার। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস মাত্র 1650 টাকা প্রাইস পড়বে।
সেম প্রাইস,
এই যে একই প্রাইস।
একই প্রাইস
দেন এটা একটা কালার হবে গ্রিন কালার, প্রাইসটা একই 1650।
1650।
ওকে, এটা হচ্ছে আপনার মেরুন কালার, প্রাইসটা একই থাকছে 1650 টাকা।
1650।
ওকে, তারপরে এটা একটা হচ্ছে ব্লু কালার, সেম 1650।
ব্লুটা সুন্দর, 1650।
এটাও খুব হেভি করে কিন্তু মাল্টি কালারে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস।
না, এটা একটু কম আছে, 1250।
আচ্ছা, এটা কম হবে, আচ্ছা এটা আবার 1250। এটার কাজটা একটু হালকা যে, এই জন্য এটার প্রাইসটা কিন্তু আবার কমে পেয়ে যাচ্ছেন। মেইনলি হচ্ছে কাজের উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস কম বেশি হয় কাশ্মীরি শালের।
কাজের
বাকি কাপড় তো সবগুলোর একই, ঠিক আছে।
একই,
পশমিনা কাপড়ের উপরে আপনার এরকম কাজ থাকছে, প্রাইসটা একই 1250 টাকা।
হ্যাঁ, 1250,
এটা ব্ল্যাক কালার, সেম 1250। আরেকটা আছে এই কালারটা, দামটা একই থাকছে অনলি 1250 টাকা।
1250।
ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 47 ইস্টার্ন মল্লিকা হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।